আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আসলে আজকে এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের ইংলিশ প্রথম পত্র পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে। আমি রয়েছি বিশেষ করে উজানচর কংসনারায়ণ উচ্চ বিদ্যালয় কেন্দ্রটিতে। আসলে এখানে দেখলাম যে দুজন মুরব্বী রয়েছেন, গার্ডিয়ান। আমি জানতে চাবো যে তারা আসলে অপেক্ষা করছেন তাদের, আপনার কি ছেলে পরীক্ষা দেন না মেয়ে?
আমার মেয়ে।
মেয়ে পরীক্ষা দেন না?
জি।
কোন স্কুল থেকে?
দাঁড়িয়ারচর হাজী ওমর আলী উচ্চ বিদ্যালয়।
জোরে বলতে হবে।
দাঁড়িয়ারচর হাজী ওমর আলী উচ্চ বিদ্যালয়।
উচ্চ বিদ্যালয় থেকে না? সবকিছু মিলে এবার যে পরীক্ষা আপনার যতটুকু দেখতে পাচ্ছি একশো চুয়াল্লিশ দ্বারা জারি। হ্যাঁ, তো পরীক্ষার পরিবেশটা যদি বলতেন,
জি, খুব ভালো ইনশাল্লাহ, খুব ভালো আছে। পরীক্ষা খুব সুষ্ঠুভাবে দিতেছে, এই জন্য আমরা আশাবাদী।
কেমন আশাবাদী যে পরীক্ষা কেমন হবে, আপনার মেয়েটা কেমন আশা করতেছেন যে পরীক্ষা কেমন হতে পারে?
পরীক্ষা যার আমাদের ছেলেমেয়েরার মধ্যে যারা লেখাপড়া করে আসছে তারা তো ইনশাল্লাহ খুবই ভালো করবে, যারা না করছে এর জন্য একটু হার্ড হবে।
হুম হুম ফাইন।
এই
আর এখন যে বর্তমানে এই এই পরীক্ষার কেন্দ্রের এই টাইট যে ঘাট, অর্থাৎ সুন্দর ঘাট দিয়ে কি বোঝা যাচ্ছে যে পড়াশোনা করতে হবে, তাই না?
জি হ্যাঁ, আজকে যে ধরনের গাইড দেখতেছি এবং প্রশাসনের যে তারা খুব ভালো হ্যাঁ ভূমিকা নিচ্ছে, তারা খুব ভালো ভূমিকা নিচ্ছে।
জি, ভূমিকা,
এই জন্য ছেলে মেয়েদের জন্য ভবিষ্যৎ ভালো হবে এবং যারা পরবর্তীতে যারা পরীক্ষা দিবে তারাও কিন্তু ভালো হবে।
জি
এটা থেকে অনেক শিক্ষা নিয়েও আছে তাদেরকে, ছেলে মেয়েদের এবং অভিভাবকদেরও।
জি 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 হ্যাঁ, ছেলে মেয়ে প্লাস অভিভাবকদের এটা থেকে শিক্ষা নেওয়া উচিত যে আজকের পর থেকে অন্ততপক্ষে তারা পড়ার টেবিলে আরো ভালো করে পড়তে হবে।
আরো ভালো করে
ভালো করে হবে,
পড়া ভালো করে না পড়লে মনে হয় না তারা ভালো রেজাল্ট করতে পারবে,
করতে পারবে ভবিষ্যতে,
পারবে।
তাই না?
আরো এক দেখা দেখি আরো অন্য অন্য পরবর্তীতে আরো ভালো করবে, এই আমরা আশাবাদী
হ্যাঁ, আপনারাও গার্ডিয়ানরা যারা আছেন এই মেসেজটা দিবেন যে পরীক্ষার হলে কিন্তু কঠিন গার্ড হয়, হ্যাঁ তোমরা ভালো করে পড়বে, তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসলে গার্ডিয়ান, শিক্ষক প্লাস ছাত্রছাত্রী তিনটা সমন্বয়ে কিন্তু একটা রেজাল্ট ভালো হয়, তাই না?
যে
জি জি জি
কিন্তু দেখছি যে আজকাল যে ছেলেমেয়েরা গার্ডিয়ানকে মানছে না, তারপরে হচ্ছে টিচারদেরকেও মানছে না, এবং তাছাড়া দেখা যাচ্ছে নিজেরাও ভালো করে পড়াশোনা করছে না, ঠিক না?
জি।
তো এটার জন্য কি করা, উত্তোলন কি করা দরকার তাদেরকে?
এই যে
এটা যার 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 যে ছেলে মেয়ের জন্য তারা বাপ মা এটা গাড়ি ইয়া করা উচিত, যেরকম ভালো করতে পারে এই শিক্ষাটা বাপ মায় দিতে প্রয়োজন এবং উচিত।
আগের মতো আগের মতো যে ছেলেমেয়েরা পড়তো ওইটা ওইটা পড়াশোনা তারা চলে যাওয়া উচিত, তাই না?
যে যে আগে যেমন মোবাইলের যুগ ছিল না, যেমন তারা পড়াশোনা তারা বই থেকে যা আসছে তাই দিত।
জি জি
এখনও এই যে আজকা যে গাইড চলতেছে এবং যে রেজাল্ট যদি তারা পাশ করবে, যারা আজকার মতন যারা শিক্ষা এবং সুশিক্ষিত, তারা বাপ মা হোক এবং ছেলে মেয়েরই হোক ঠিক মতন পড়াশোনা করতেছে, তাদের জন্য আজকের রেজাল্ট অত্যন্ত ভালো হবে।
জি হুম হুম
আর যারা নিয়ে পড়াশোনা করেই নেই তাদের জন্য দুঃখজনক।
হুম জি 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 ধন্যবাদ আপনাদের দুজনকে।
আপনাকেও ধন্যবাদ।
আসলে এই দুজন গার্ডিয়ানরা আমি আজকে পেয়েছিলাম নারায়ণগঞ্জ, আহ, বিশেষ করে সরি উজানচর কংসনারায়ণ উচ্চ বিদ্যালয়। তারা বলেছেন যে বাচ্চাদেরকে অবশ্যই পড়ার টেবিলে আহ, বসতে হবে, তাদেরকে পড়তে হবে। ভালো পড়াশোনা ছাড়া কখনো ভালো রেজাল্ট সম্ভব নয়। এবং তারা এটা বোঝাচ্ছেন যে শিক্ষক এবং গার্ডিয়ান এবং ছাত্রের সমন্বয়ে একটা ভালো রেজাল্ট সম্ভব, হ্যাঁ, এবং তারা যেন ভালো করে পড়ে ঠিক মতো পড়াশোনা, কারণ একশো চৌচল্লিশ দ্বারা জারি একটা ছেলে মেয়েকে অবশ্যই ভালো করে আহ, পড়াশোনা করতে হবে। পড়াশোনা ছাড়া কোনো বিকল্প নেই। তো ধন্যবাদ সবাইকে। অবশ্যই আপনারা আপনাদের ছেলে মেয়েকে পড়ার টেবিলে বসাবেন।